বাংলাদেশ সাবধান বিশ্ব ষড়যন্ত্রকারীরা ডিভাইড অ্যান্ড রুল কার্যকর করতে চাইছে ডিভাইড অ্যান্ড রুল আরবিতে বলে ফারেক তাসুদ আমাদের যে একটি মুসলিম খেলাপথ সেটাকে তুরস্কের মুসলিম খেলাপথকে চল্লিশটি দেশে বিভক্ত করে সেখানেও ডিভাইড অ্যান্ড রুল এমনভাবে ডিভাইড করে আমাদেরকে শক্তিহীন করা হয়েছে যার ফলে এককভাবে আমরা তাদের মোকাবেলা করতে তখনও পারিনি এখনো পাচ্ছে না এক দেশকে আক্রমণ করে আর বাকি দেশ অধিকাংশ আমরা থাকি তো বাংলাদেশের ভেতরে বর্তমানে যে অবস্থা অতীতের বিভিন্ন প্রসঙ্গ নিয়ে যেভাবে কথা ছাড়াছাড়ি শুরু হয়েছে এবং একটা হিংসা চর্চা আরম্ভ হয়েছে এইটা খুব পেছন থেকে উস্কে দেয়া হচ্ছে যারা উস্কে দিয়েছে তারা আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী তাদের এজেন্ট তো এদেশে লক্ষ লক্ষ এজেন্ট তারা তৈরি করে রেখেছে বিশেষ করে বিগত পনেরো বছরে তাদের এজেন্ট তো কোনো অভাব নেই তো এরাই খুব দূর থেকে বুদ্ধিভিত্তিক কতগুলো যৌক্তিক বিষয় সামনে এনে আমাদেরকে একটা বিরাট অনৈক্যের দিকে ঠেলে দিচ্ছে যাতে করে সামনে যে বাংলাদেশ আক্রান্ত হওয়ার একটা বা বাংলাদেশকে টুকরো করার নতুন যে বিশ্ব মানচিত্র তৈরি হয়েছে সেই মানচিত্রের আওতায় আমাদের দেশকেও টুকরো টুকরো করার যে ষড়যন্ত্র করে রাখা আছে সেটা বাস্তবায়ন যাতে করা যায় এই জন্য বিভিন্ন দলগুলোকে এখন থেকে তারা একেবারে ককরতকুরু করে ফেলার কাজ শুরু করেছে আর আমরা তাদের ফাঁদে পা দিচ্ছি এই মুহূর্তে আমি সবাইকে সাবধান করছি যে 5 আগস্ট যেমন কোন দলীয় পরিচয় ছিল না ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা ছিলাম ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমরা অবিরভূত হতে পারার কারণে এদেশের ছাত্র জনতা সেনা আলিম ওলামা জেনারেল শিক্ষিত নারী পুরুষ সবাই এক কাতারে এসে যাওয়ার কারণে আমরা ফাসিবাদ থেকে মুক্তি পেয়েছি আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি চক্রান্ত তো তখন থেকে চলমান এখন আরও বেগবান সে চক্রান্ত তো এই মুহূর্তে আসলে আমাদের যার যার দলীয় একটা কার্যক্রম আছে পরিচয় আছে সেটা থাকুক কিন্তু আমাদের আল্লাহ একটা শিক্ষা দিয়েছেন পাঁচই আগস্ট যে তোমরা পনেরো বছর বিভিন্ন দলীয় প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করেছ যুগপথ আন্দোলন করেছ একদল এদিক থেকে ওই দল থেকে এক ওই দিক থেকে সফল হওয়া সে সফল না হওয়াটাও একটা মেসেজ যে এইভাবে সফলতা আসবে না আমরা যখন সর্বদলীয় একটা ঐক্য তৈরি করে দলীয় পরিচয় ছাড়াই যখন হিসেবে এগিয়ে গেছি মুসলিমরা মুসলিম হিন্দুরা হিন্দু এখানে আমাদের পরিচয় তিনটা দুটা হলো দেশীয় এবং আমাদের মাতৃভাষার পরিচয় একটা হলো আমি বাংলাদেশি আর একটা হলো আমি বাংলা ভাষী আর ধর্ম ক্ষেত্রে যারা মুসলিম আমরা মুসলিম পরিচিত যারা হিন্দু তারা হিন্দু ধর্মে পরিচিত যারা বৌদ্ধ তারা বৌদ্ধের পরিচয় বহন করবেন কিন্তু কমন দুটো পরিচয় আমাদের আছে আমরা বাংলাদেশী বাংলা ভাষী বাস আপনার ভাষা বাংলা আমার ভাষা বাংলা আপনার দেশ বাংলাদেশ আমার দেশ বাংলাদেশ আপনাকে বুকে জড়াবার জন্য আপনাকে বন্ধু হিসেবে আমার সহযোগী হিসেবে বরণ করার জন্য আর কোন পরিচিত লাগে না তার উপরে আপনি মুসলিম আমি মুসলিম মুসলিমদের মধ্যে আন্ত যে সংযোগ বা ভ্রাতৃত্ব বা আছে। মুসলিম যথেষ্ট এখানে। এখানে আগস্ট কে বহু স্টাডি করেছি আমরা যে কি ছিল সে দিনটা কেমন ছিল সেটা তো ইম্লা আল্লাহর দিবসগুলোর মধ্যে থেকে একটি দিবস ছিল সেটি আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ হওয়ার কারণে বিশাল আহ নির্যাতক থেকে আমরা বেঁচে গেছি তো সামনে কিন্তু আরো বড় আমাদের সামনে আছে এটা আমরা জানি বাইরের প্রতিবেশী দেশের প্রভাগান্ডা। কি ভয়ঙ্কর প্রভাগান্ডা বাংলাদেশের বিরুদ্ধে আবার সীমান্তে শুরু হয়েছে পুসিন শুরু হয়েছে কার্পিও শুরু হয়েছে গোলযোগ আবার আমাদের ভেতরে আহ যেভাবে মাথা ছাড়া দিয়ে উঠেছে এগুলো সব একটা জায়গা থেকে পরিচালিত হচ্ছে পরিকল্পিত সুপরিকল্পিত ভাবে এটা করা হচ্ছে যাতে করে দেশটাকে শেষ করা যায় আমাদের পার্শ্ববর্তী একটা দেশের পরিণাম আমরা জানি কিভাবে খণ্ডবিখণ্ড করে ফেলা হয়েছে তো বাংলাদেশের ব্যাপারেও সেইম অপরাজনীতি ষড়যন্ত্র কারীদের রাজনীতি এর উপরে থাবা বিস্তার করেছে ইনশাআল্লাহ পাক ভারত যুদ্ধে যেমন অকল্পনীয় ফলটা এসেছে যে আমরা যেমন যেমনটা আমি বিশেষ করে পাঁচই আগস্টের আগে পরে সবসময় বলে এসছে যে এটা একটা শতাব্দী নতুন শুরু হয়েছে আগের হিসেব নিকেশ এখন থাকবে না থাকবে না যেমন থাকছে না না অলরেডি আমাদেরকে এখন বাংলা ভাষী পরিচয় নিয়ে থাকতেছে দেশ রক্ষা করতে হবে পরিচয় নিয়ে দেশ রক্ষা করতে হবে সাথে মুসলিমদের মুসলিম পরিচয় হিন্দুদের হিন্দু পরিচয় চাউ ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে কিন্তু কমন বাংলাদেশে বাংলা ভাষী দুটো পরিচয় আমাদের সবার আপনি অমুক দল আমি অমুক দল আপনার পিছনে এই দোষ ওনার এখন জানি এই দোষ মানে এই যে এই যে বিভিন্ন দোষ চর্চা শুরু হয়েছে এটা শুরু করানো হয়েছে যে জিন এজেন্টরা আর মানুষ এজেন্টরা মিলে ছায়াতে জিনنے ওয়ালেন্স কোরআন যেটা বলছে জিন শয়তান আর মানুষ শয়তানরা এই মানে বিচ্ছিন্নতাবাদ বাংলাদেশে উস্কি দিচ্ছে যাতে করে সামনে কোনো আক্রমণ আসলে আমরা ডিভাইড অবস্থায় থাকলে কিছুই করতে পারব না যদি এমনটা হবে না ইনশাআল্লাহ যারা ডিভাইড এন্ড রুলের নীতি নিয়ে অপনীতি নিয়ে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশকে কুক্ষিগত করবেন আপনাদের দুলিশসৎ করে দেবো ইনশাআল্লাহ দুলিশসৎ করে দেব আমি সর্বস্তরের বাংলাদেশের ধর্মীয় রাজনীতি করেন বা জাগতিক রাজনীতি করেন বা ধর্মীয় কোনো ব্যক্তি অনেক অনেক কথা আছে হয়তো যেমন আমি একটা এই শতাব্দীর একটা বৈশিষ্ট্য বুঝাবার জন্য দু একটা এক্সাম্পল দিয়েছি এক্সাম্পলের উদ্দেশ্য হলো একটা জিনিস ক্লিয়ার করা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দু পরবর্তী বাংলাদেশে পৃথিবীতে থাকবে না বললাম আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকবে না বাংলাদেশে থাকবে না মুসলিম বিশ্বে আর বিশ্বে তো নাই কবে থেকে নাই এখন কি আসবে এখন আসবে খেলা নবুয়া আলাহাজিনবুয়া স্টাইলের শাসন পদ্ধতি মিনহাজ মানে এটা রাজপথ নবুয় মানে তো নবীগণ নবীগণের এটা নবীজ হাদিস মোস্তাদে আহমদের এবং নাসলিন আলবানি সৈয়াদ হাদিস খেলাফা আলামিন মিনহাজির নবুয়া পৃথিবীতে নবউতে স্টাইলের খেলা শুরু হবে অলরেডি এটা শুরু হয়েছে শিশু খেলাভার জন্ম হয়ে গেছে তো সেটা সেটা আসে কিভাবে সেটা কোনো নির্বাচন করে আসে না সেটা আল্লাহ তাআলা মনোনীত করেন মনোনীত করেন যেমন হযরত ইমাম মাহদী কে আল্লাহ মনোনীত করবেন সেটা আমরা ভোট দিয়ে তাকে মাহাদি বানাতে পারবো না উনি আল্লাহর মনোনীত হয়ে তিনি ইমাম মাহাদি হবেন আচ্ছা হাজরত ঈসা আলাইহিস সালাম আসবেন প্রায় 45 বছর বিশ্ব শাসন করবেন ওনাকে কে ভোট দিবে কেউ দিবে না দেখ কোনো প্রয়োজন নেই উনি সরাসরি ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার যে সাদা মিনারা ওয়ালা মসজিদ সেখানে নামবেন ইমাম মাহাদি বলবেন আপনি সালাত পড়ান উনি বলেন না এটা তোমরা এই উম্মতের বৈশিষ্ট্য হলো তোমরা একে অপরের ইমাম হও আপনি ইমামত করেন তিনি ইমামত করবেন পরে ইমাম মাহাদির পক্ষ থেকে তাকে খেলা বুঝিয়ে দেওয়া হবে তিনি গতকালকে এটা বলেছিলাম আপনাদের মনে থাকার কথা যে যোগ্য যে আমার দেশ তার হাতে তুলে দিলে দেশ বিক্রি করবে না দেশের অর্থনীতি তার হাতে তুলে দিলে সে অর্থ আত্মসাত করবে না দেশের কোনো দায়িত্ব দিলে সে আমানত রক্ষা করবে তাকে বলা হয় আল আমিন বিশ্বস্ত দেশের স্বাধীনতা বিকাবে না দেশের সম্পদ আত্মসাত করবে না দেশের মানুষের যে যে অধিকার এটা সে নষ্ট করবে না তাকে বলা হয় আল আমিন আর আল কবি হলো যোগ্য এখন থেকে সামনে অন্তত দু বা আগামী পুরো এক শতাব্দী যতদিন মুসলিম মা থাকবে সিস্টেম হবে কে যোগ্য কে বিশ্বস্ত তাকে চুজ করা হবে তোমাকে যিনি সামরিক ভাবে জীবন সবকিছু বিলিয়ে দিয়ে দেশ রক্ষা করবেন তিনি হলেন সামরিক খাতের যোগ্য সামরিক খাতের বিশ্বস্ত আচ্ছা যিনি অর্থনীতির ক্ষেত্রে বুঝেন ভালো অর্থনীতি আবার তিনি আমানতদার এক পয়সাও তিনি নষ্ট করবেন না তিনি অর্থনীতির আল কওইলামি যোগ্য বিশ্বাসত তাকে চুজ করবেন আল্লাহ তাআলা মানুষকে দিয়ে চুজ করাবেন তাকে ওই দায়িত্ব বসিয়ে দেয়া হবে যিনি শিক্ষাকাতের যোগ্য বিশ্বাসত তাকে শিক্ষাকাতে বসিয়ে দেয়া হবে আমি এই কথাটা বোঝাবার জন্য বলেছিলাম যে এখন আপনারা ভোট দিবেন আর ভোটে চরিত্র নাই তার কোনো আমানতদারি নেই তার কোনো যোগ্যতা নাই সে একটা দলীয় ব্যানার ব্যবহার করে সে ক্ষমতা আসবে এই সিস্টেমটা নাই নাই হয়ে গেছে ইনশাল্লাহ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা সামনে প্রমাণিত পাবেন আপনারা আমি বলার কারণে এটা হবে না আল্লাহ এটা করবেন কোরআন থেকে সন্না থেকে বুঝতে পাচ্ছি সে বুঝটা আপনাদেরকে বলছি আমি বললাম এইটা যে আল্লাহ তালা নবীগণকে চুজ করেছেন

আল্লাহর মনোনয়ন পেলে একজন হাফেজ হতে পারে আল্লাহর মনোনয়ন পেলে একজন মুফাসির হতে পারে আল্লাহর মনোনয়ন পেলে একজন কোরআনের ওয়ারিস হতে পারে পৃথিবীতে এখন গণতন্ত্র ওই যে নির্বাচন নির্বাচনের নির্বাচন নির্বাচন বলে আসলে ফ্যাসিবাদ আসলে জুলুমতন্ত্র গণতন্ত্রের নামে জুলুমতন্ত্র যেটা আমরা দেখলাম তিনটা নির্বাচন আমরা পেলাম শুধুই জুলুম অত্যাচার আর হলো চর্যবৃত্তি করে ওনারা নেতা হয়ে গেলেন তো এটা আর নাই পৃথিবীতে সামনে আসবে না আসবে কি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে কাউকে মনোনীত করে পাঠাবেন অথবা বাংলাদের মাত্রে মনোনয়ন করাবেন এই সিস্টেমটাকে বুঝাবার জন্য বললাম যে বাংলাদেশে যেটা হয়েছে তিপ্পান্ন বছরও আমরা আমাদের ডক্টর ইউনুস সাহেবের মতো যোগ্য একজন নেতা কি পেয়েছি এত নির্বাচন করে পাইনি এটা আল্লাহ তালা আপনাকে বসিয়ে দিয়েছেন বসিয়ে দিয়েছেন অনেক আমাদের অর্থনৈতিক দায়িত্বে অনেক একজন দায়িত্ব নিয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে মোটামুটি অনেকে দায়িত্ব নিয়েছেন এগুলি একটা নির্বাচনের মাধ্যমে আসছে না করা হচ্ছে বসে দেয়া হচ্ছে সামনে তাই হবে এটা একটা বিশ্ব ব্যবস্থার কথা বলছি নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথা বলছি আগের সেই আব্রাহাম লিঙ্কনের সেই সিস্টেমে আসবে না আসবে এখন থেকে সামনে এই মনোনয়ন সিস্টেমে আসবে এটা বুঝিয়েছিলাম এখন থেকে যারা আসবে আপনি নিজে যদি আসেন আপনিও হয়তো আপনার যোগ্যতা আছে বিশ্বাস আছে আল্লাহ আপনাকে মনোনীত করবেন এক আল্লাহ যা চান সৃষ্টি করেন এবং করেন মনোনীত করেন এখন খলিফরা যেমন মনোনীত হতো সেই মনোনয়নের যুগ শুরু হয়েছে মনোনয়নের বিশ্ব ব্যবস্থা শুরু হয়েছে তাই না এইটা বুঝাবার জন্য বললাম আমি একটা एग्जांपल দিতে গিয়ে যে মানুষের নাম আসলে আপনি কি বলবেন যে আপনি ওনাকে নবী বলে ফেললেন আসলে এই যুগের মানুষের আত্মন নাই মানে অধিকাংশ মানুষের আত্মন নাই অধিকাংশ মানুষ গভীর ভাবে চিন্তা করে না এটা কথা শুনলেই বস শুরু করলো কিন্তু এটার পরিণতি যে নিজের উপরে আসবে নিজে যে langchainিত হবে পরে তিরস্কিতা হবে এটা সে বোঝে না তা আল্লাহ তো কোরআনে বলছেন মাসালো নুরি হি কামিসকার যারা পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ জ্যোতির উপমা হলো যেমন একটা বাতি ঘর বা প্রদীপ রাখা চেরাগ রাখার একটা দীপাধার তাই না চেরা চেরা একটা প্রাচীর ছিদ্র করে যেখানে একটা চেরা বসিয়ে দেওয়া হয় আল্লাহ বলছেন এমন নূর আল্লাহ নূরের এক্সাম্পল হলো সেই দীপাধারের মতো সেই প্রাচীরের ওখানে যেই একটা আধার তৈরি করা হয় প্রদীপ রাখার মতো তো আল্লাহর জ্যোতি হলো সেই দীপাদারের মতো না আপনি যদি বলেন তাহলে আল্লাহ তাহলে একটা চেরাগের মতো এটা একটা ছোট্ট জিনিস এত বড় আল্লাহ অনন্ত সেই আল্লাহ কিভাবে নিজেকে এক্সাম্পল দিল আরে বাবা তো মেসকাতের মতো তার নূর এটা বলে তিনি তো মেসকাত হয়ে যান না তিনি তো দীপাদার হয়ে যান না একটা এক্সাম্পল বুঝাবার জন্য একটা উদাহরণ দেয়া হয়েছে সুরা আলফাতের উনত্রিশ নম্বর আয়তে বলা হয়েছে যে মোহাম্মদ রসুলাম এমন তার সাথে যারা আছেন তারা কেমন ইন কাজারা যেমন একটা চারা গাছ যে তার পাতা বের করেছে তারপর আজারাহু তারপর এটাকে আরো পাতা এবং কিশোলয়গুলো বেরিয়ে শক্তিশালী করেছে এখন আল্লাহ রসুল সাহাবিদেরকে স্বয়ং আল্লাহ সোর আলফাতের উনত্রিশ নম্বর আয়াতে একটা চারা গাছের আপনি কি বলবেন এটা কেমন হল নবীজির এত বড় মর্যাদায় কথায় আসলে কিছু মানুষ বুদ্ধির মানুষ নিয়ে বহুত বিপদ হয় এরাই সমাজটাকে নষ্ট করে একটা কথা বুঝে না নিজে বুঝে না ও আফাতহু মিনালি তার আপতন সে বিপদন সে নিজে বিপদ সে নিজে বুঝে না তার মোটা বুদ্ধি অমুক কাফের কাফের মিলাদুপুরা নিয়ে ওনারা ব্যবসা করেন তো এটা খুব খারাপ জিনিস আগুগুলো বেদা হাতেন ইসলাম আত্মা ইসলামের প্রথম বেদাহাত হলো এক মুসলিম আর এক মুসলিমকে কাফের বলা সেই বেদাটটা বাংলাদেশে আমাদের কিছু বন্ধুরা খুব চর্চা করেন খুব দুঃখ লাগে না পিছন থেকে বুদ্ধি দিচ্ছে কেউ ইবল আর ইবলিসের জিন সহযোগীরা আর মানুষ সহযোগীরা বুদ্ধি দিয়ে লাগিয়ে দিচ্ছে কাদা ছোড়াছড়ি তো আশা করি এগুলো করবেন না আপনারা তিনটা পরিচয় বাংলাদেশটাকে রক্ষা করেন আপনি মুসলিম অথবা আপনি হিন্দু বা বৌদ্ধ কোনো একটা পরিচয় আপনি নেন আর আপনি বাংলাদেশি আপনি বাংলা থাকুক না এই দল করলে ভাই এই দলের এই ইতিহাস ওই দল বললে ও এই দল তো এই করছে কবি ইকবালের যে শেখোয়া জবাবের শেখোয়া একটা কবিতা আছে সেখানে দুইটা কবিতা কেউ জিয়া কার বনু সুদ ফরা মোشرহ ফিকর ফরদা না करू মহবে গমে দোষ রহ মানে এবল বাংলা হলো ইচ্ছে করে লভ্য ছেড়ে ক্ষতির দায়ে পড়ব কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত তরে কেন অবাক হয়ে বুলবুলিদের বিলাপ গাথা শুনবো কেন আমি তো আর চুপ করিয়া থাকবো কেন ডক্টর ইকবালের কবিতা যে ছেড়ে ইচ্ছে করে পড়বো কেন ভবিষ্যতের চিন্তা ছেড়ে অতীত নিয়ে এত কাঁদা তো এখন সময় না ভাই এখন তো একটা বিরাট বাংলাদেশ একজনের তাল টাল মটাল অবস্থার মধ্যে আছে দয়া করে বিবেদের কথাগুলো কেউ বলবেন না আপনার একজন ভাই একটা কথা বললে বা তার একটা দোষ থাকলে আপনি টেলিফোনে কথা বলেন আপনি এসে একেবারে তার ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন একটা দলের ব্যাপারে একটা মন্তব্য করে দিলেন আহ দল তো ফ্যাসিবাদী তারা তো গেছে তারা যাবেই তারা যাক আমি যদি অন্যায় করতাম আমিও যেতাম আপনি অন্যায় করলে আপনি যেতে পারেন যে গেছে সে বাকি যারা আছে তাদের তো থাকতে হবে আর যে গেছে তার ব্যক্তিরা তো আর সবাই যাওয়ার কথা না ব্যক্তিরা যারা নির্দোষ ব্যক্তিরা যারা নির্দোষ জাতি তাদেরকে দুই সেটা একটু সবর করতে হবে নবী সাল্লা আলাই তো আমাদেরকে দেশ পরিচালনার আদর্শ শিখিয়ে গেছে তো সে আদর্শে তো মক্কা বিজয়ের দিন সবাইকে ক্ষমা করে দিয়েছেন দুই চারজন অপরাধী যারা ছিল তাদের বিচার করেছে এখন ন্যায় বিচারের হাতে যারা ফেসিবাদী ছিল তাদের ছেড়ে দেন আর বাকির আপনারাও কে থাকেন কিন্তু আপনারা যদি এভাবে কাদা ছোড়াছড়ি দোষ চর্চা একে অপরের বিরুদ্ধে এভাবে আক্রমণ শুরু করেন তাহলে এই সুযোগটা কেমন হবে দুই হরিণে সিংওয়ালা দুই হরিণ দেখেন না ন্যাশনাল জিওগ্রাফিতে কি লড়াই লাগিয়েছে ফাঁকে দিয়ে এক চিতা এসে একটাকে নিয়ে গেছে অর্থাৎ দুজনে ক্লান্ত নিজেরা মারামারি করে ক্লান্ত এখন আর চিতা দেবে কিভাবে তুলে নিয়ে গেছে তো এমনটাই ইতিহাসে হয়েছে অতীতে আল্লাহ তালা আমাদের দেশকে রক্ষা করুন আমাদের এখন ঐক্যবদ্ধ বাংলাদেশ দরকার সীসা ডালা পাচির পাকিস্তান যে তাদের প্রোগ্রামের নাম দিয়েছে বুনিয়ান চার নম্বর আয়াত

আমি আমার একটা এপিসোডে বলেছিলাম যে সাতান্ন দেশ মিলে অলরেডি একটা মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে আছে জনগণ পর্যায়ে হয়ে গেছে ইনশাল্লাহ এই জন্য পাকিস্তান আক্রান্ত হয়েছে তুরস্ক এগিয়ে আসছে আজারবাইজান আজারবাইজানে এগিয়ে আসছে সৌদি আরব তারপরে কাতার আরব আমিরাটস সবাই মোটামুটি আসার জন্য রেডি হচ্ছিল তো এখন আস্তে আস্তে দেখবেন আমরা বাংলাদেশ যদি আক্রান্ত হই সারা পৃথিবীর মুসলিম সাতান্ন দেশেই বাকি ছাপ্পান্ন দেশ হুম খেয়ে পড়বে বাংলাদেশে ইনশাল্লাহ বাংলাদেশের পাশে আসে দাঁড়াবে কারণ এখন মুসলিম যুক্তরাষ্ট্র চার কোটি সতেরো লক্ষ প্লাস বর্গ কিলোমিটারের বিশাল সাম্রাজ্যের মালিক আমরা আমরা ছোটখাটো না আমাদের বাংলাদেশ নিয়ে কেউ হচ্ছে করলে সাতান্ন দেশের সমন্বিত মার তার কপালে আছে ইনশাল্লাহ আকাশের মাঠ তো আছেই এই দেশ নিয়ে চক্রান্ত করবেন না আর বন্ধুরা যে যে কর্মে যে পেশাতে থাকুন না কেন রং সাদের ফাঁদে পা দিবেন না তারাই এখন বিভেদের বীজ বহন করতে শুরু করেছে এই দেশে এক দলকে এক এক ভাবে টের পাচ্ছি অবস্থা দেখি তো বুঝতেছি যে কোনখান থেকে তারা ছড়ি ঘুরেছে ওই যে পাক বরের যুদ্ধটা দেখবেন ওখানে যারা পরাজিত হয়েছে সে পরাজয়ের সেই আফসুস সে দুঃখ ঘুষাবার জন্য যে কোনো টাইমে এইদিকে তারা অলরেডি তো প্রস্তুত হয়ে বসে আছে একটা বিশাল বিপর্যয় ঘটাবার পরিকল্পনা করে বসে আছে এই সময় জাতির জাতির মধ্যে অনেকের বীজ যারা বপন করবেন অযথাই নিজে বুঝেন না দোষ হলো নিজের দোষ ভাই না আছে নিজের দোষটা হলো আপনি ঠিক মতো বুঝেন নাই আপনি না বুঝে আমার সমালোচনা করলেন বা আমি না বুঝে আপনার সমালোচনা করলাম ঠিক ঠিক না না সমালোচনা আমার জীবনে আজকে কত দুই দশকেরও বেশি প্রায় তিন দশক মিডিয়ায় কাজ করি একটা দিনে তো কারো নাম ধরে সমালোচনা করিনি আজও করিনি অথচ কত আমার বন্ধুরা আছেন নাম নিয়ে একেবারে কত রকমের ভর্তুবা দেন যেন উনি কেবল মুসলিম পৃথিবীতে ইমান শুধু ওনারাই আছে আসলে আরেকজনকে কাফের বলে কারা যার ভিতরে কুপুরি থাকতে পারে একজন মুমিনকে যারা কাফের বলে তার নিজের ব্যাপারে সান্ধ্য আছে না বলেছেন ইল্লাহ বা আহাদ ও মা মান কন লেখি হিল মুসলিম মিয়া কাফের যে ব্যক্তি বলবে তার মুসলমান ভাইকে কাফের তাহলে বুঝতে হবে যদি ওই মুসলিমটা কাফের নাতে যে বলেছে তার ভিতরেও কুপুরি আছে সে নিজে আক্রান্ত ওই রোগে আক্রান্ত এমনটা করা ঠিক না আর আহ অতীতের এই কাদা ছোড়াছড়ি গুলি বাদ দেন সামনের মহাবিপর্যয়ের সামনে কিভাবে ঠেকাবেন এটা চিন্তা করেন ইনশাল্লাহ আল্লাহ তাহলে রক্ষা করবেন